ডক্টর ইউনূস সরকার ক্ষমতা গ্রহণের পর একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক অতিক্রম করেছে। দর্শক, এই মাইল ফলক নতুন বাংলাদেশের পথে বাংলাদেশের জনগণ এবং জনগণ ব্যাপক খুশি, কিন্তু বিএনপিও খুশি নয়, জামাত ইসলামী খুশি নয়, জনগণ খুশি, সাধারণ জনগণ খুশি। দর্শক, আমি মনে করি ডক্টর ইউনূস সরকার দায়িত্ব গ্রহণ করার পর সবচেয়ে বড় সফলতা, আমি যখন কথা বলছি তার একদিন আগে ঘটে গিয়েছে। এই সরকার 11টার মতো সংস্কার কমিশন গঠন করেছে, আরও হবে কিছু, তার মধ্যে 4টা কমিশন 15 জানুয়ারি রিপোর্ট দিয়েছে। এই রিপোর্টের সুপারিশমালা ডিটেইলস আমরা হাতে পাইনি, কিন্তু মৌলিক যেসব প্রশ্ন বা মৌলিক সুপারিশমালা গণমাধ্যমে এসেছে সেগুলো মৌলিকভাবে আমরা বিশ্লেষণ করব। যা এসেছে জনগণ সাদরে গ্রহণ করছে। আপনি যদি জনগণের মতামত নেন বা বিভিন্ন গণমাধ্যমে অলরেডি জনগণের যে মন্তব্য, নিউজ পেপারের খবরের নিচে জনগণের যে মন্তব্য, তাতে জনগণ ব্যাপক খুশি। তারা চায় যে এই সরকারই এই সংস্কারগুলো বাস্তবায়ন করুক, অন্য কেউ আসলে এগুলো করবে না, তারা ফাইল ফেলে দিবে। কিন্তু বিএনপি বলে যে না, এই সরকারের কিছু করণীয়, ওটা নির্বাচন দিন তারা করবে, পার্লামেন্ট করবে। জামাত ইসলামী বলছে নির্বাচন দিন তারা করবে, এই সরকার এটা করা দরকার নেই। কিন্তু জনগণ কিন্তু খুশি যে না, এত সুন্দর সুন্দর সুপারিশমালাগুলো এই সরকারই বাস্তবায়ন করুক। চমৎকার অনেক সুপারিশ এসেছে এখানে। তো এটাকে আমরা গুরুত্বপূর্ণ মাইলফলক বলছি এবং নতুন বাংলাদেশের পথে ডক্টর ইউনূস সরকারের যাত্রা, যেখানে জনগণ অত্যন্ত খুশি। দর্শক, গুরুত্বপূর্ণ 4টা কমিশনের সুপারিশমালা উপস্থাপন করা হয়েছে প্রতিবেদন আকারে। তো সেখানে মূল মূল পয়েন্টগুলোতে জনগণ অলরেডি ইত্তেফাক। জনগণ চায় যদি আগামীকালকে এগুলো বাস্তবায়ন করে দেয় জনগণ খুশি, এটা নিয়ে কোনো, এখন জনগণ চায়, অতএব এটা প্রজ্ঞাপন আকারে বা গণপরিষদ গঠন করে দ্রুত করা যেতে পারে, কিন্তু বিএনপি জামাত হতে দেবে না যে না, এটা নির্বাচিত সরকার করবে, তারা বলছে। তো দর্শক, এই রিপোর্টগুলো বা সুপারিশমালাগুলো কেমন হয়েছে, কোন দলের জন্য কতটুকু ভালো, আমরা একটু সংক্ষেপে বিশ্লেষণ করব। জামাত ইসলামের জন্য কতটুকু উপকারী, এই বাংলাদেশ যদি নতুন বাংলাদেশ হয় এই রিপোর্টগুলোর উপর ভিত্তি করে তাহলে কেমন হবে, সত্যিকার অর্থে বাংলাদেশে একটা পরিবর্তন হবে কিনা, নতুন বাংলাদেশ হবে কিনা, সেই বিশ্লেষণগুলি আমরা করব। দর্শক, আমি প্রথমে প্রপোজিশন হিসেবে বলতে চাই এই কমিশনগুলো, বিশেষ করে সংবিধান সংক্রান্ত যে কমিশন, সংবিধান সংস্কার কমিশন, তাদের কথা যদি বলি, তারা যে সুপারিশ করেছে এটা যদি বাস্তবায়ন হয়, সত্যি বাংলাদেশ হবে একটা নতুন বাংলাদেশ এবং একটা সেকেন্ড রিপাবলিক বলা যেতে পারে। তাদের এই সুপারিশগুলো বাস্তবায়ন হলে বাংলাদেশ হবে ইউরোপ, আমেরিকা মতো উন্নত দেশ, দক্ষিণ কোরিয়া, জাপান কিংবা তাইওয়ানের মতো ভদ্র দেশ, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে সব দিক থেকে সত্যি, বিশেষ করে গণতান্ত্রিক সিস্টেম এগুলোর জন্য তো ইউরোপ আমেরিকা আমাদের এক্সাম্পল। তার আদলে চিন্তা করে আলী রিয়াজ স্যার যে আসলেই অত্যন্ত দক্ষ, তিনি প্রমাণ রেখেছেন। এবং এখানে এই সংবিধান সংস্কার কমিশন ইসলামপন্থীরাও ছিল, আমি নাম বলছি না, ইসলামপন্থী ছিল এবং জনগণের প্রত্যাশা পূরণ হয়েছে। জামাত শিবিরের জন্য বড় কিছু হয়েছে। জামাত শিবিরের রাজনীতি করার অধিকার আরো ভালোভাবে এই নতুন সুপারিশমালা বাস্তবায়ন হলে হবে। জামাত শিবিরের জন্য একটা মহা সুখবর আমি এটা বলবো। প্রথমে বলি যে আমাদের সংবিধানের মূলনীতিগুলো ব্যাপক পরিবর্তনের সুপারিশ করা হয়েছে। সংবিধানের মূলনীতিতে ধর্মনিরপেক্ষতা নাই, জাতীয়তাবাদও নাই। এখন বিএনপি বলবে যে এটা -2। অতএব সংবিধানের মূলনীতিতে ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ উঠিয়ে দেওয়া হয়েছে। এর চাইতে বড় সুখবর আর হতে পারে না। বাংলাদেশের সংবিধান নিয়ে এই অপরাজনীতি করার সুযোগ থাকবে না। প্রকৃতপক্ষে মুক্তিযুদ্ধের চেতনা 24-এর চেতনা ভিত্তিক সংবিধানে সুপারিশ করা হয়েছে। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার। জামাত এই থিওরিতে বিশ্বাস করে। তাহলে দর্শক, এই জাতীয়তাবাদ এবং ধর্মনিরপেক্ষতাবাদ উঠিয়ে দেওয়ার সুপারিশ করার মতো বড় কোনো সুখবর হতে পারে না। এই সরকার এই সুপারিশ, এই কমিশন এই সুপারিশ করেছে, এটা আপনাদের জানতে হবে। দর্শক, আরো নানান বিষয় দেখেন, জামাতের জন্য আরেকটা সুখবর ইসলামপন্থীদের জন্য, সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট, তার উচ্চকক্ষে নির্বাচন হবে আনুপাতিক হারে। সেখানে ইসলামপন্থীরা অত্যন্ত ভালো করবে, জামাত ইসলামের অনেক প্রতিনিধি থাকবে উচ্চকক্ষে। It's very significant. এখন জামাত এখানে সেখানে প্রতিনিধি কিভাবে পাঠাবে, অযোগ্য লোক পাঠাবে না যোগ্য লোক পাঠাবে, that's important. তবে হ্যাঁ, ওখানে যাদেরকে পাঠাবে তাদের দলীয় পদ পদবি থাকতে পারবে না, এই বিষয়গুলো থাকা দরকার। দেখেন, আমি মূল মূল পয়েন্টগুলো আপনাদেরকে একটু বিশ্লেষণ করে শোনাচ্ছি। দর্শক, কোনো ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। চমৎকার, দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। এবং কোনো দলের প্রধান প্রধানমন্ত্রী হতে পারবেন না। এর মানে ডাক্তার শফিকুর রহমান কিংবা তারেক রহমান, তারা যদি বিএনপির প্রধান, জামাতের প্রধান থাকতে চান, তাহলে তারা প্রধানমন্ত্রী হতে পারবেন না। প্রধানমন্ত্রী হতে পারলে দলের জামাতের আমির হতে হবে আরেকজন। কে হবে জামাতের আমির? অধ্যাপক মুজিবুর রহমান, যদি প্রধানমন্ত্রী হতে পারেন। আর প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানই হবে। এটা সত্যি চমৎকার প্রস্তাব। এবং ক্ষমতার ডিসেন্ট্রালাইজেশন হবে, অথরিটেরিয়ান সিস্টেম অনেকটা কমে যাবে। বিরোধী দলের পক্ষ থেকে জাতীয় সংসদে ডেপুটি স্পিকার দিতে হবে, রাষ্ট্রপতি হবেন নির্দলীয়। চমৎকার, সত্যি ফেসিবাদের কোনো সুযোগ আর থাকছে না। এবং একদল ক্ষমতায় আসলে আর এক দলকে পিটাও, আমরা সরকারের দল আমরাই সব, না, এই যুগ আর থাকছে না, নতুন যুগ আসছে। তত্ত্বাবধায়ক সরকার অধীনে জাতীয় এবং স্থানীয় নির্বাচন হতে হবে। এই জায়গাটা কিন্তু চমৎকার। স্থানীয় নির্বাচন, সাপোজ তত্ত্বাবধায়ক সরকার 6 মাস ক্ষমতায় থাকবে, তারা 3 মাসের মধ্যে জাতীয় নির্বাচন দেবে, বাকি 3 মাসের মধ্যে সমস্ত স্থানীয় নির্বাচনগুলো করে ফেলবে। এটার সাথে আমরা একমত যে স্থানীয় নির্বাচন কারচুপি করা হয়, ক্ষমতাসীনরা করে না, ওটাও কারচুপি করতে পারবে না, নিরপেক্ষ সরকার অধীনে হতে হবে। চমৎকার। এবং আগে জাতীয় নির্বাচন আগে স্থানীয় সরকারের কথা বলা হচ্ছে, এটাও চমৎকার। তাই আমি মনে করি সত্যি এই সংস্কারগুলো বাস্তবায়ন, আমাদের এগুলোর পক্ষে এখন আন্দোলন করা দরকার, এগুলো করুক বাস্তবায়ন।
20 জন সদস্য নিয়ে গঠিত হবে তত্ত্বাবধায়ক সরকার। জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচন হবে। অসাধারণ। দুইবার প্রধানমন্ত্রী হওয়ার পর কেউ যেন রাষ্ট্রপতি না হন, তবে রাষ্ট্রপতি নির্দলীয় হওয়ার প্র্যাকটিসটা এটা হওয়া উচিত, এটা হবে। একই সঙ্গে প্রধানমন্ত্রী, সংসদ নেতা এবং দলীয় প্রধান থাকতে পারবেন। সব খালেদা জিয়া, সব শেখ হাসিনা, সব ডাক্তার শফিকুর রহমান এরকম হবে না। সংসদের উচ্চকক্ষ হবে সংখ্যানুপাতিক ভিত্তিতে। এখানে ইসলামপন্থী বা ছোট ছোট দলগুলোর প্রতিনিধিত্ব নিশ্চিত হবে। উচ্চকক্ষের অর্ধেক সদস্য হবেন দলীয়, বাকি অর্ধেক হবে নির্দলীয়। উচ্চকক্ষে হ্যাঁ, এটাও একটা চমৎকার ভারসাম্য, তবে 2/3 নির্দলীয় করতে পারলে ভালো হতো। নির্দলীয় সদস্যদেরও রাজনৈতিক দলগুলো মনোনয়ন দেবে, কিন্তু সেখানে সমাজের বিভিন্ন শ্রেণীর প্রতিনিধিত্ব থাকবে। সংসদের নারী প্রতিনিধিত্ব নির্ধারণ হবে ঘূর্ণায়মান পদ্ধতিতে। নারী প্রতিনিধিত্ব সংসদের আসন সংখ্যা 192 এর মধ্যে 1/4 নারী। নারী কোটা বা এগুলো আবার আমরা পক্ষে নই, এগুলো তো দরকার নেই। নারীরা এমনিতেই এম্পাওয়ার্ড, তারা পুরুষের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে। আর নারীদের কোটা এরকম থাকলেও সেখানেও জামাত ইসলামের জন্য অ্যাডভান্টেজ, কারণ নারীরা পুরুষদের সাথে স্বাভাবিকভাবে কম্পিট করলে জামাতের কেউ এমপি হতে পারবে না, কিন্তু নারী কোটা জামাতের নারী এমপি হতে পারবে। নারীদের জন্য সংরক্ষিত করা এবং এগুলো ঘূর্ণায়মান পদ্ধতিতে নির্বাচন, যার মাধ্যমে নারীরা সরাসরি নির্বাচিত হবেন। তো দর্শক, সত্যিকার অর্থেই বাংলাদেশ নতুন বাংলাদেশের পক্ষে, এবং এই পয়েন্টগুলো জনগণ শেয়ার করছে এবং জনগণ খুশিতে খুশি যে না, আসলেই বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ, বাংলাদেশ সাংবিধানিক নাম পরিবর্তন করার প্রস্তাব এসেছে। দর্শক, এইগুলো বাস্তবায়ন করা হোক, এগুলো একেবারেই উন্নত সমৃদ্ধ বাংলাদেশ হবে, বাংলাদেশ ইউরোপ আমেরিকা হবে। আসুন আমরা দাবি তুলি যে ডক্টর ইউনূস সরকারকে সংস্কার করতে হবে এবং এই সুপারিশ অনুযায়ী র্যাব বা নানান বিষয়ে সুন্দর সুন্দর সংস্কার সুপারিশ দেওয়া হয়েছে। এই সুপারিশ অনুযায়ী এই সুপারিশমালা বাস্তবায়ন করার পর আগে স্থানীয় সরকার নির্বাচন হবে নির্দলীয় সরকারের অধীনে, তারপরে জাতীয় নির্বাচন হবে। অতএব বিএনপি দলীয় সরকার অধীনে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে জালিয়াতি করবে, এই সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ।